এটা কোন বহুভুজ বলতে পারবা? চিন্তা করো, এখানে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, পাঁচটা বাহু, ছয়টা বাহু, সাতটা বাহু, আটটা বাহু, অর্থাৎ এটা একটা অষ্টভুজ। এই অষ্টভুজের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা তো জানি, আমরা একটা সূত্র অলরেডি বের করে ফেলেছি, সেটা অষ্টভুজ হোক বা 100টা ভুজ হোক, সবগুলোর ক্ষেত্রফল আমরা ওই সূত্র দিয়েই ব্যবহার করতে পারবো। তার জন্য আমার শুধুমাত্র যা জানা লাগে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, সেই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 1.5 মিটার দেয়াই আছে। আমরা এই বহুভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করব। চিন্তা করো, এই বহুভুজটাকে আমরা 8টা সমদ্বিবাহু ত্রিভুজ, এরকম 8টা সমদ্বিবাহু ত্রিভুজে ভাগ করতে পারি, এইরকম 8টা। এখন সেই সমদ্বিবাহু ত্রিভুজগুলোতে এই যে এখানে কোণ থিটা হয়, এই কোণ থিটা হয় এই বিন্দুতে উৎপন্ন কোণের অর্ধেক। আচ্ছা, অষ্টভুজে এই বিন্দুতে প্রত্যেকটা কোণের মান কত বলতো? চিন্তা করো, অষ্টভুজে কি হয়, আট ভুজ তো, সেখানে মোট মাঠ সবগুলো 8টা কোণ মিলে যে কোণ তৈরি হয় সেটা হলো গিয়ে 8 - 2 × 180 ডিগ্রি, এত ডিগ্রি হয়। এখন কথা হলো গিয়ে এই জায়গায় নিশ্চয়ই পুরো 8 - 2 180 ডিগ্রি হয় না, এই জায়গায় হয় হলো গিয়ে এই পুরো কোণের 8 ভাগের 1 ভাগ, ভাগ 8। তাহলে আমি এইটার মান বের করে ফেললাম। তাহলে মাঝখানে যে থিটাটা আছে, যে সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে কাজ করব, সেটার মান তো এইখানে যে পুরো কোণটা তৈরি হয়েছে তার অর্ধেক, তাহলে এটা হবে 2 × 8। থিটা সমান এভাবে পাওয়া যায়, আমরা সূত্রে এইভাবে বলি, থিটা সমান n - 2 180 divide by 2n, এভাবে বলে থাকি। এখন থিটা বের করে ফেললাম, আমার দরকার পুরো ত্রিভুজের ক্ষেত্রফল। পুরো ত্রিভুজের ক্ষেত্রফল যেন কিভাবে বের করি, আমরা সূত্রের সময় কি দেখেছিলাম না? পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমরা বের করি a square divide by 4 tan theta, এবং এই সামনে থাকে n, কারণ a square by 4 tan theta এটা হলো গিয়ে জাস্ট এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। n দিয়ে বোঝায় কয়টা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তৈরি হয়েছে। এখানে কয়টা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তৈরি হয়েছে বলতো? এক্স্যাক্টলি 8টা। এই 8 গুণন এ স্কোয়ার বলতে বোঝায় প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত, সেটা হলো গিয়ে 1.5, এটার স্কোয়ার ডিভাইড বাই আছে 4, এবং ট্যান থিটার জন্য থিটার মান আমরা অলরেডি বের করে রেখেছি। ট্যান থিটার জন্য 8 - 2 into 180 divide by 2 into 8। এটার মান কত হবে ক্যালকুলেটরে বের করে ফেলি, ঝামেলা রাখার মানে নেই। এটার মান হবে 8 - 2 এটা বের করলাম ইন্টু 180 ভাগ 2 ভাগ 8 সমান হচ্ছে 67.5। এটাই হলো তোমার প্রত্যেকটা থিটার মান 67.5 ডিগ্রি। যখন তুমি থিটা বের করে ফেলেছো এবং তুমি এ এর মানও জানো, এ এর মান হলো গিয়ে 1.5, এন বলতে কি বোঝায়? কয়টা বাহু আছে? 8টা বাহু আছে, তাই 8টা, এন ইকুয়াল টু 8। তুমি জাস্ট মানগুলা বসাবা, এন এর মান বসাবা 8, এ এর মান বসাবা 1.5, থিটার মান বসাবা 67.5, ফলে যেটা আসবে সেটাই হলো গিয়ে এই বহুভুজের ক্ষেত্রফল। আমি একটু হেল্প করলাম, এই রকম বহুভুজের ক্ষেত্রফল তুমি নিজে নিজেই বিভিন্ন বহুভুজ বানিয়ে তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। চেষ্টা করো। এটার অ্যান্সার এই ভিডিওর শেষে কমেন্ট বক্সে জানিয়ে দাও।